হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা মানে তোমাদের সাথে আগের দিন যে কথাগুলো শেয়ার করেছিলাম, আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন 9:30 বাজে। আর তোমাদেরকে আগের দিন যে কথাটা বলেছিলাম, কথাটা বলতে বলেছিলাম যে আমরা মামামের চুলের জন্য আমরা ব্যাগ প্যাকিং করেছি, ঘুরতে যাচ্ছি, মানে তিরুপতি বালাজি মন্দির যাব। তো সব কিছু তোমাদেরকে বলেছিলাম যে টিকিট কনফার্ম হলে যাব, শুধু ব্যাগ প্যাকিং করে রাখছি। টিকিট আমাদের কনফার্ম হয়নি, আমরা যেতে পারিনি। তো তারপরে ওখান থেকে দেখলাম যে কিন্তু ব্যাগ প্যাকিং রয়েছে, তাহলে দার্জিলিং যাই। তো সেখানেরও টিকিট হয়নি আমাদের, যেহেতু এখন 25শে ডিসেম্বরে অনেক ছুটি সবারই, সবাই বাড়ি ফিরবে, ওই জন্য আমাদের টিকিট আর কিছুতেই কনফার্ম হয়নি। তো তারপরে দেখবো কি করব কি করব। আজ ছুটি, আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, পরশু সোমবার, পরশু সোমবার মানে আর কি 25শে ডিসেম্বর, 3 দিন ছুটি পরপর। তো কি করব, কিভাবে কাটাবো না কাটাবো, ওম বললো তাহলে চলো দেওঘর ওইদিকে যাই। তো বললাম এখন ঠান্ডার দিকে ওই দিকটা তো পাহাড় আর কি, খুবই ঠান্ডা ঝাড়খণ্ড দিকে, তো ওইদিকে ওই জন্য গেলাম না। তো এই যে ওম বললো চলো তাহলে বহরমপুর চলে যাই। তো আমরা তিনজন মিলে বহরমপুর এসেছি, আমি, মাম্মাম আর মাম্মামের পাপা। তো মারা কেউ আসেনি, মা বোনও সব বাড়িতেই আছে, শুধু আমরা তিনজনে এসেছি আর কি 3 দিন ছুটি কাটাতে বহরমপুর বাড়িতে। দেখলাম কোথায় যাবো কোথায় যাবো, আমাদের বাড়িটা তো পড়েই আছে, যাই বহরমপুরে। তখন অনেক কিছু মানে যে এই পৌষ মাসটায় বহরমপুরে অনেক কিছু হয়, বিষ্ণুপুর কালীবাড়িতে মেলা হয়, তারপরে এগুলো তো আসাই হয়নি, অনেক দিন দেখা হয়নি, সেই ছোটোবেলায় মেলা দেখেছি, তারপরে আর বড় হয়ে দেখিনি। তারপরে এখন ফুড ফেস্টিভ্যাল চলবে আর আজ থেকে আর কি, তো সেগুলো তো সব দেখতে পাচ্ছি। তো ওই জন্য ওম বললো চলো সব বাদ দিয়ে বহরমপুর চলে যাই। আমাকে দাও মাম্মা। আর ও সকাল থেকে লেবু খাচ্ছে, দেখো ওর বাবাকে বললো কলা কিনে দিতে, কলা কিনে দিয়েছে, দিয়ে লেবু কিনেছে, আর লেবুটা এখন সকাল থেকেই খাচ্ছে। এই দেখো বলছে আমার খুব খিদে লেগেছে, লেবু খাবো আমি। খাক, বিছানার চাদরটা চেঞ্জ করবো, ঘরটার সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মুছে, এই মুছে বলছি, ধুয়ে টুয়ে ঝাঁটটা দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি, সব ক্লিন করলাম। আর ওই টেবিলের মধ্যে ওই মামা হোম থিয়েটারটা দিয়ে গেছিলো, ওটা ছিল, তো ওটা অমকি করলো, উপরে তুলে দিল। আর সব পরিষ্কার টরিষ্কার করে এই আমি একটু বসলাম। ওম গেল টিফিন মানে খাবার আনতে। আর দিদা ফোন করেছিল যে খেতে আসবি না, বললাম না আজকে আর যাবো না, এমনি গাড়ি রাখতে যাব, এমনি খেতে যাব না, শুধু বললাম কালকে যাবো খেতে, আজকে তোমরা খাও নিরামিষ। তো ওম চলেও এলো মনে হয়, ওকে হাতটা ধোয়াবো, সব এই যে লেবুর রস লাগিয়েছে, আর চাদরটা চেঞ্জ করে দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো।
ওই যাও, তোমার খেলা আছে, খেলা যাও। চলো চলো, তুমি খেলা।
হ্যাঁ।
এটা ফেভারিট পরোটা এখানে নাকি তোমার? ওটা দাদু লেগে রাখছে, যদি দাদু আসে। তো চলো আমরা টিফিনটা করে এখন যাচ্ছি দিদাবাড়িতে গাড়িটা রাখতে। তো টিফিন টিফিন, হ্যাঁ এখানে পার্কিং।
এখানে পার্কিং এ খুব অসুবিধা।
তোমরা তো এতক্ষণ শুনলেই দিদাবাড়ি যাচ্ছি, তার কারণ গাড়ি রাখতে, আর গান চলছিল, কপিরাইট চলে আসবে, সেই জন্য আর কি ভয়েসটা অফ করে দিয়েছি, দিয়ে আমি আর কি ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে দুজন মিলেই যাচ্ছি, দিদাবাড়ির এখানে পৌঁছে গেছি একটুখানি আমাদের বাড়ি থেকে। দিদাবাড়ি হেঁটে বাড়ি মানে যেতে আর কি 5 মিনিট লাগে, আর তো 1-2 মিনিট। তো চলে এসেছি দিদাবাড়িতে। আর এই যে মাম্মাম দেখো ওখানে খেলা করছে। এই যে মামা আর কি আমরা যাওয়ার সাথে সাথে মেলা চলছিল, জিলেপি নিয়ে এসেছিলো, ওটা এখন মাম্মাম খাচ্ছে, দিদাও বসে রয়েছে।
আমরা দুজন এখন ভাত খাচ্ছি, আর এখন বাজে 2:45। মানে আমরা একটু দোকানে গেছিলাম, তারপরে মামা এসে ঘুমিয়ে যায়, দিয়ে স্নান টান করলো, দিয়ে তোমাদের দাদাভাই আমাদের আজকে খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, বললো খাবার নিয়ে আসি, দিয়ে দুজনে এই চিকেন থালি নিয়ে এসছে, দুজনে এখন বসে বসে খাচ্ছি। তো চলো খেয়ে নিই, পরে দেখা।
বাবার দেখাও।
ভালো লাগছে তো, কোথায় খারাপ লাগছে? থাক থাক, ঠান্ডা লাগবে। তো ফাইনালি আমরা একটু রেডি হলাম, এখন বাজে 6টা বাজতে 10। মামামকে খাইয়ে দাইয়ে, এই যে মাম্মাম এদিকে, আমি আর মাম্মাম একই কালার, দেখো আমরা দুজনে একই কালার।
বাবু কাম কাম কাম। হুম
আর তোমাদের দাদা ভাই রেডি,
হুম
মাথায় এটা বেঁধেছে বলে বলছে ক্যামেরা কেন করছো, তো ওটা ঠান্ডা লাগবে বলে মাফলার আনিনি আমি, বাড়িতে দুটো মাফলার, তিনটে মাফলার তাও আনিনি। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব ফুড ফেস্টিভ্যালে। তো বহরমপুরে এখন ফুড ফেস্টিভ্যাল চলছে, তো ওই জন্য বললো চলো ঘুরে আসি, আমরা সন্ধ্যাবেলায় বাড়িতে থেকে কী করবো। তো এখন 6টা বাজে আর কি, 10টার মধ্যে ফুড ফেস্টিভ্যাল আর কি বন্ধ হয়ে যাবে, ওই জন্য সকাল থেকে আর কি 12টা থেকে নাকি গো, দুপুর 12টা থেকে রাত্রির 10টা।
হুম
তো ওই জন্য বললো সময় সময় চলো, কারণ একটু ঘুরবো টুরবো তারপর আবার চলে আসবো। ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে ইয়ামের মাঠে নাকি গো, তো ওখানেই যাবো।
হুম
তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা যারা জানো না বহরমপুরে, তারা আমার ভিডিও দেখে অবশ্যই একবার ফুড ফেস্টিভ্যালে যাবে আর কি। আমি আগে দেখে আসি খাবার দাবার কেমন, সব কিছু বৃত্তান্ত, তারপর তোমাদেরকে বলবো যেতে। এখন তোমরা <laughs> আজকে আমি ঘুরে আসি। আজকে হচ্ছে কত তারিখ গো?
হুম।
তো আজকে আমি ঘুরে আসি, খাবার দাবার কেমন তারপর তোমাদেরকে জানাবো, আর কি কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আমরা এখন বেরোই। মাম্মা মেজে রেডি হচ্ছে, ওর বাবা মোজা টোজা পরাচ্ছে ওকে। তো চলো। আর আমি এই কুর্তি সোয়েটারটা পরেছি, এটা মা এনেছে, ওই কেদারনাথ গিয়েছিল তখন,
হরিদ্বার থেকে।
হরিদ্বার থেকে নিয়ে এসছে আর কি। কেদারনাথে তো কিছু কেনেনি, হরিদ্বারে কিনেছে, তো এই সোয়েটারটা নিয়ে এসেছে। কেমন লাগছে আমাকে পরে জানিও কমেন্ট করে।
আর এদিকে দেখো আমরা ফুড ফেস্টিভ্যালে যাবো বলে আমরা স্কোয়ার ফিল্ডের মাঠে এসেছি, দেখছি খাদি মেলা চলছে। আমরা ভাবলাম ইয়ামের মাঠ কোনটা বুঝতে পারছিলাম না। তারপরে যে মামা, আমার মামাও যাচ্ছিলো খাদি মেলাতে, মানে আসলো আর কি, আর আমরাও ঢুকলাম একসাথে, তো মামার সাথেও দেখা হয়ে গেল। আর এই যে দেখো তোমাদের দাদাভাই, তো বললাম চলো খাদি মেলা তো দেখিনি কোনোদিন, দেখেই নি, তারপরে যাবো আবার ফুড ফেস্টিভ্যালে। তো ইয়ামের মাঠটা বুঝতে পারছিলাম না কোথায়, চিনি মাঠটা, কিন্তু ওটাই ইয়ামের মাঠ সেটা জানতাম না। এখানে তো ধরো এই মাঝে মাঝে আসা হতো, এখন নাই প্রায় আসছি। আর এই শাড়িটা দেখো আমার খুব পছন্দ হয়েছিল, মুর্শিদাবাদ সিল্ক। তোমাদের দাদাভাইকে বললাম কিনে দেবে, ওটার দাম বললো 3500 টাকা। তো ও মানে আমি যেহেতু শাড়ি একটু কম দামেরই নিই, 1, 1.5, 2 ঠিক আছে, তারপর একটু বেশি হয়ে গেলে না আর ওকে জোর জার করি না, কারণ বেশি দামের শাড়ি কিনে আমি তো পরাই হয় না, শুধু শুধু আলমারিতেই ভরা থাকে, ফালতু টাকাটা নষ্ট করে লাভ নেই, তো ওই জন্য আর শাড়ি নিইনি। তারপরে যে দেখো চলে এসেছি টিকিট কেটে ফুড ফেস্টিভ্যালে। তো এই যে আমরা ঢুকেও আছি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফার্স্টে গেটটা নিতে নেয়নি, হয়তো খেয়াল নেই, আমি তোমাদেরকে নেক্সট দিন ভালো করে দেখিয়ে দেবো। এই মেলাটা চলবে 23শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি। তো এখন অনেক কয়েকদিন আছে। আজকে হয়তো আমার ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, 27 তারিখ হয়ে গেছে আজকে। তো আমি যদি আগে দিতাম তোমরা আরও অনেক যারা জানো না তারা আসতে পারতে। তো এসো, ভীষণ ভালো লাগছে, কারণ আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ বহরমপুর বাড়িতে ছিলাম আর কি। তো ওখানে থাকলে না দুজন মিলে টাইম দেওয়া, গল্প করা, করতে করতে না ভিডিও এডিট করার টাইম হয় না, যেটা সত্যি সেটাই বললাম। তো এখানে দেখতে পাচ্ছ 100টা স্টল বসেছে, এখানে ডমিনোস, তারপরে নন্দন বসেছে, তারপরে কোকা কোলা, তারপরে দার্জিলিং মোমো আর কি, অনেক অনেক স্টল বসেছে আর কি। তো ভালো লাগছিলো আর কি। আর এই যে দেখো ফার্স্টেই আর কি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, তো ওটা দিয়েই শুরু করলো আর কি। এটা ঠান্ডা ছিল না, গরম ছিল, মাম্মাম যেহেতু একটু খাবে সেই জন্য, আর মাম্মাম খাওয়ার জন্য ছটপট করছে দেখো। আর তোমাদের দাদাভাই আর কি ওকে দিচ্ছে না, আর ও লাফালাফি করছে। তো এটা দিয়েই ফার্স্টে স্টার্ট করলাম। তো আজকে সেরকম বেশি কিছু খাবো না, মানে দেখি কি কি খাওয়া যায় আর কি, তবে না খেয়েও বাড়ি যাবো না, কারণ আজকে বাড়ি থেকে এসেছি না, এক জায়গা থেকে আসলে আর শরীরটা সেদিন ভালো লাগে না। তো ফার্স্টেই দার্জিলিংয়ের মোমো, তো ওখানে গিয়ে এক মোমো ট্রাই করে নিলাম, তো বেশ ভালোই লাগছিলো। তোমরা আসতে পারো, এখনও মেলা কিন্তু 3-4 দিন আছে, তোমরা অবশ্যই ঘুরে যেতে পারো। আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল, ওখানে ছিলাম যেহেতু মাম্মামকে নিয়ে একা একা ছিলাম, আবার এডিট করতে পারছিলাম না, আবার ওখানে মানে গিয়ে তো বসে থাকিনি, খুব ঘুরে বেরিয়েছি আর কি এখানে ওখানে। তো এখান থেকে আর কি দেখতেই পাচ্ছ কত স্টল এসেছিলো, আমাদের সিউড়ি স্টল এসেছিলো, মোরব্বা আর আচার। এদিকে চম্পারণ মিট, পাহাড়ি, প্রচুর প্রচুর দোকান বসেছিল। দীঘার মাছ আর কি। তো আজকে মাছের দিকে যাইনি, আজকে হালকা ফুলকা খাবারগুলো খেয়েছি। আর এদিকে লিট্টির কাছে এসেছি, এখন লিট্টি খাবো বলে। আর এদিকে দেখো এই মিষ্টি বসেছিল, সব কিছু কিন্তু ট্রাই করতে পারিনি। 100টা স্টল দুজন মিলে কি খেতে পারি বলো? তো যেটুকুনি পারলাম। তারপর আবার মাম্মাম ভীষণ জ্বালাচ্ছিল, খেতেই দিচ্ছিল না, খুব দুষ্টু করছিল। তো এখান থেকে তোমাদের দাদাভাই নিয়ে নিল একটা ক্ষীর, তো হেভি টেস্টি ছিল এই ক্ষীরটা, কিন্তু আমি নেক্সট দিন গিয়েও খেয়েছি আর কি। দেখো দারুণ খেতে, তোমাদের দাদাভাইও বলছে। তো এই যে মহাপ্রভুর দই ভাণ্ডার, তো এখান থেকেই নিলাম গঙ্গারামপুরে। আর এরপরে চলে এলাম ডিমের একটা জিনিস, যেটা মানে আমি ঠিকঠাক নাম জানি না, কলকাতায় সর্বপ্রথম বলছে। তো ডিমটা আর কি ফাটিয়ে ভরে দিচ্ছে, আর এই স্টিকগুলো একটা করে দিচ্ছে, দিয়ে এরকম রোল আকারের হচ্ছে আর কি। তোমাদের দাদাভাই বলছিল খেতে ভীষণ ভালো লাগছে, আমার মোটামুটি লেগেছে। দিয়ে ওরা এটা বাবা ছেলে মিলেই খেয়েছে আর কি। মাম্মামও দেখলাম খাচ্ছিল, মাম্মাম কিন্তু আর সেরকম কিছু খায়নি, এটা একটু খেয়েছিল। তারপরে এটা খাওয়ার পরে পাহাড়ি বলে একটা দোকান আছে, ওখান থেকে একটা স্টিক খেয়ে আমরা আর কি বেরিয়ে যাই। আর মাম্মাম ছটফট করছিল, ঘুম এসেছিলো আর কি, ওই জন্য দেখলাম আর দেরি করবো না, আবার নেক্সট দিন আসবো। তো এখানে প্রোগ্রাম চলছিল, বেশ ভালো লাগছিলো, খুব খুব ভালো লাগছিল। তোমরাও যেন অবশ্যই এসো ফুড ফেস্টিভ্যালে বহরমপুরে।
ফুড ফেস্টিভ্যাল থেকে বাড়ি চলে এসেছি আমরা, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে।
বুঝছো? তো এখন বাজে 9টা, আমরা বাড়ি এসেছি তখন 8:30। আর মাম্মাম কিন্তু আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তো আমি ওখানে রিলস করছিলাম, তোমরা দেখতেই পাবে পাগলামি ompiu44 ইনস্টাগ্রামে। দুজনে মিলে ও ফোন করছিল আর ওকে টানাটানি করছিলাম। আর ভিডিও হলো। আর খাওয়া দাওয়া বলতে ওখানে খেয়ে এসেছি, আর কিছু খেতে পারবো না আজকে। ভাতটা অনেক দেরিতে খেয়েছি বলো আমরা।
অনেক লেটে ভাত খেয়েছি।
হ্যাঁ, তো খেলাম দার্জিলিং বলে একটা স্টল ছিল, ওখানে খেলাম চিকেন মোমো।
দার্জিলিং এর মোমো, চিকেন মোমো খেয়েছি, পাঁশকুড়ার চপ,
তারপরে খেলাম পাঁশকুড়ার আমের চপ, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ মাম্মাম তখন জ্বালাচ্ছিল।
খুব জ্বালাচ্ছিল।
আর দুজন মিলে আর কি ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো। বুনু থাকলে কি হয়, ও ভিডিওটা করে, আমরা ওকে দুজনেই সামলাই। তো সেটা আজকে হচ্ছিলো না, দুজনে মানে আমাকেই ভিডিও করতে হচ্ছিলো, ও নিচ্ছিল ওকে। তো তারপরে খেলাম, ওই স্টল থেকে চলে এলাম আমরা, এলাম মাম্মাম একটা চকলেট নিল। তারপরে আমাদের হ্যাঁ, আমাদের সিউড়ির আচার মোরব্বা বসেছে দেখলাম।
ক্যান্ডি চকলেট,
তারপরে চলে এলাম ওদিক থেকে, আরও প্রথম দিকে আবার স্টলে ঢুকলাম। তারপরে ও খেলো লিট্টি চোখা খেলো। তো ও ফার্স্টে খেয়েছে, আগে খেয়েছে, আমি কোনোদিন খাইনি, আজকে ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো।
লিট্টি চোখা খেয়েছি। তারপরে
মানে ফেস্টিভ্যালে আর কি সেরকমই হচ্ছে কিন্তু।
আর গঙ্গারামপুরে সেই ইয়েটা খেয়েছিলাম,
আর
মালাই।
ওটা কি মেদিনীপুর বলে, গঙ্গারামপুরটা কোথায়?
ওটা তো উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ।
দক্ষিণ দিনাজপুর। গঙ্গারামপুর থেকে এসছে মালাই না তো ক্ষীর খেলাম।
হুম, ক্ষীর, যাই হোক।
ক্ষীর খেলাম, তারপরে খেলাম পাহাড়ের স্টিক খেলাম। আর কি খেয়েছি গো? আর কিছু খাইনি মনে হয় আজকে। আর আজকে শরীরে এনার্জি নেই, যেহেতু এক জায়গা থেকে এসেছি না, শরীরটা ভালো নেই আজকে, ভাল লাগছে না, মানে একটু ঘুম হবে তবে ভালো হবে।
শরীরটা টায়ার্ড হয়ে গেছে,
এবারে মামা ঘুমিয়ে গেছে যেহেতু, আমরা এইসব গুছিয়ে টুছিয়ে শুয়ে পড়বো। ও আজকে গুছাচ্ছে ফার্স্ট টাইম, সব পড়ে রয়েছে ওই গুছাচ্ছে। আমি ড্রেসটা চেঞ্জ করবো, করে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া তো কিছু নেই, আর খেতেও পারবো না, পেট একদম ফুল।
প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো তোমাদের এই ফুড ফেস্টিভ্যাল ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও বহরমপুরে। আর ফার্স্ট টাইম কিন্তু আমরা ফুড ফেস্টিভ্যালে, আমরা কোনো দিন মানে ফুড ফেস্টিভ্যালে
তো বাকি, হ্যাঁ, ফার্স্ট টাইম। আর বাকি স্টলগুলো কিভাবে ঘোরা যায় কালকে দেখছি।
<laughs> কালকে দেখছি কি করে করা যায়। অনেক কিছু এখনো আসেনি, হ্যাঁ আসুক তারপরে দেখা যাক।
অনেক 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 আসে।
আগামী দিন আছি, তারপরে যখন দুদিন আছি তো কি করে কি করে কাটা যায় সব কিছুই ভাবছি। এখন বিষ্ণুপুর কালীবাড়িতেও মেলা চলছে, সেখানে যাওয়ার একটু প্ল্যান চলছে, কারণ ও বিষ্ণুপুর ওখানে কালীবাড়ি ও ঝিলটাও ভীষণ ভালোবাসে।
মেলাটা যাবো, হ্যাঁ, সকাল সকাল চলে যাবো।
তো দেখি আর ফুড ফেস্টিভ্যালে পারলে যাব, এখনও তো দুদিন টাইম আছে। তো তোমরাও পারলে এসো, খাবার দাবার কিন্তু বেশ ভালো, খারাপ না আর কি।
হুম, খুব সুন্দর।
মেলায় যেমন খাবারগুলো হয় না সেরকম না খাবার দাবার। এই আরেকটা জিনিস খেয়েছো, ডিমটা দিয়ে, ওটা কি আর এগ রোল কি রোল আর কি, একটা মানে একটা স্টিক ভরে দিচ্ছে, তার মধ্যে ডিম দিচ্ছে।
হুম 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 হুম, এক এক কি এক। হুম,
আমি ফার্স্ট টাইম আমি দেখলামও, ফার্স্ট টাইম খেলামও, মোটামুটি খেতে ওরা ছেলে আর বাবা মিলেই খেলাম, তো ভালো।
ওটা কি স্টিক বলবো, ভালো ওটা,
তো চলো আর বকবক করছি না। বহরমপুরের ফুড ফেস্টিভ্যাল কেমন লাগলো জানিও, আর তোমাদের যাদের ধারে পাশে বাড়ি তারা অবশ্যই একবার এসো, এনজয় করো, ভীষণ ভালো লাগছে ওখানে, বেশ খাওয়া হচ্ছে, সাথে প্রোগ্রাম হচ্ছে, গান বাজনা হচ্ছে, ভালো লাগছে।
পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাউন্ডটা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ামের মাঠ না কি বলছে গ্রাউন্ড, মানে স্কোয়ার ফিল্ডে চলছে খাদি মেলা, সেখানেও গেলাম, খাদি মেলা একটু দেখলাম, তারপরে গেলাম ফুড ফেস্টিভ্যালে। ভালো, তোমরা বসে ঘুরে এসো। তো চলো আজকে tata, bye bye, good night.
Bye, good night.
Good night.